কত ইঞ্চিতে এক মিটার এবং মিটার আমাদের কোন কাজে লাগে, আমাদের গজ কোন কাজে লাগে, কত ইঞ্চিতে এক গজ, আজ আমি সম্পূর্ণ ভিডিওটা নিয়ে চলে এসেছি, আপনাদের সম্পূর্ণভাবে বুঝিয়ে দেব। তার জন্য কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো আসসালামু আলাইকুম, আবারও আমি চলে এসেছি আপনাদের একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখুন, এখানে আমি একটা খাতায় পুরো নোট করে নিয়েছি। আর অনেকে আমাকে কমেন্ট করে বলেছিল, আপনি ইঞ্চি ফিতার হিসাবটা পুরো খাতা কলমে বুঝিয়ে দিন। তো আমি আজ সম্পূর্ণটা নিয়ে চলে এসেছি। এই যে ছোট ছোট দাগ আছে, এটাকে আমরা সুতা বলবো। আর তারপরে দুয়ের দাগ কী বলেছে, দুয়ের দাগটা বলেছে একটা, দুটো, তিনটে, চারটে। দেখুন কটি দাগ আছে, এক, দুই, তিন, চার। চারটে দাগ থাকলে আমাদের না, তার মানে হলো চারটে সুতা থাকলে হচ্ছে আমাদের হাফ ইঞ্চি। এখানে আমি যেহেতু চাপা পড়ে গিয়েছি আমি বুঝতে পারবো না, পরেরটা থেকে দেখাচ্ছি। দেখুন এখানে বলেছে একটা দাগ, দুই, তিন, চার, এ এক, দুই, তিন, চার, এই চারটে দাগে হয় আমাদের হাফ ইঞ্চি, হয় আমাদের হাফ ইঞ্চি। আচ্ছা, এবার কি বলেছে, এবার বলেছে কটা দাগ দিয়েছে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। আচ্ছা, তাহলে কটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ছটা মানে পৌনে এক ইঞ্চি, পৌনে এক ইঞ্চি। তাহলে ছটা মানে কি, একটা, দুটো, তিন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মানে কি হলো পৌনে, এটা হচ্ছে পৌনে দুই ইঞ্চি। যেহেতু আমি দুইয়ের ঘর থেকে করছি তাই হবে আমার পৌনে দুই ইঞ্চি এটা। তাহলে দেখবেন দুই ইঞ্চির দু সুতা কম থাকলে সেটাকে আমরা কি বলবো, পৌনে দুই ইঞ্চি। যদি এক সুতার এক ইঞ্চির কাছেও দুই সুতা আমাদের কম হয় তখন আমরা কি বলবো, পৌনে এক ইঞ্চি। তিন ইঞ্চির কাছে যখন আমাদের দুই সুতা কম হবে তখন আমরা কি বলবো, পৌনে তিন ইঞ্চি। ভালো করে এগুলো মাথায় রাখবেন আর অবশ্যই করে এটা নোট করে নেবেন। এবার আমার চারের দাগে আসছি। এখানে কি বলছে, এখানে বলছে এক, দুই, কটে দাগ আছে, এখানে কটি সুতা আছে আমার এটা দেখতে হবে ফার্স্ট। তো এখানে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে কটি আছে, আটটি আছে। তাহলে আট, আটটি সুতা থাকলে আমাদের কত হচ্ছে, এক ইঞ্চি। তাহলে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে এই যে আটটা দাগ আছে তাহলে আমাদের হচ্ছে এক ইঞ্চি। তাহলে এখানে থেকে এখানে পর্যন্ত গেলে হচ্ছে আমাদের এক ইঞ্চি। সেটা কটি সুতা থাকতে হবে, সেটি আমাদের আটটি সুতা থাকলে হবে আমাদের এক ইঞ্চি। বারো ইঞ্চিতে এক ফুট। এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত আমাদের, বেশি না, এতটা গেলে আমাদের এক ফুট। যখন আমরা ফুটটা কী কাজে ব্যবহার করি, যদি কেউ কাঠ মাপে বা কার্পেট মাপে, যে কোনো কিছুর ক্ষেত্রে মাপে, তখন আমাদের এই ফুটটা কাজে লাগে। ইঞ্চি তখন তো আর মিটারের কাজে লাগে না, তখন এই ফুট কাজে লাগে। এক ফুট, দু ফুট, তিন ফুট, বিভিন্ন মানুষের যেমন পাঁচ ফুট, ছ ফুট, যেরকম বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে সেই রকম মাপ ফুট অনুযায়ী মাপ হয়, ঠিক আছে।
তো এবার আমাদের কত হচ্ছে, পাঁচ দাগে হয়ে গিয়েছে বারো ইঞ্চিতে এক ফুট। এবার বলছে তিন ফুট, তিন ফুট মানে কি ছত্রিশ ইঞ্চি বা এক গজ। তিন ফুটে কত ইঞ্চি? তিন ফুটে আমাদের ছত্রিশ ইঞ্চি। দেখুন এই যে ছত্রিশ ইঞ্চি, এখানে আমাদের ছত্রিশ ইঞ্চি কি বলছে এক ছত্রিশ ইঞ্চি বা এক গজ। তাহলে তিন ফুটে হচ্ছে আমাদের ছত্রিশ ইঞ্চি বা এক গজ। এবার আমি সাতের দাগে আসছি, এখানে বলছে ছত্রিশ ইঞ্চি সমান সমান এক গজ। তাহলে এই ছত্রিশ ইঞ্চিতে এক গজ। যদি আমরা খুচরা কাপড় কিনতে যাই তখন আমাদের গজ হিসাবে হিসাব হয়, তো অনেকে তিন গজ চার গিরা পর্যন্ত এরকমভাবে হিসাব করে নেয়, ঠিক আছে। তো এরকমভাবে কাপড় নিয়ে নিতে পারেন আপনারা গজ হিসাবে। এবার যদি আমি বলি, আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ছত্রিশ ইঞ্চিতে এক গজ, তাহলে কত ইঞ্চি? ছত্রিশ ইঞ্চিতে এক গজ। আবার উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার, উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার। আবার আমরা যখন খুচ কাপড় কিনতে যাই আমাদেরও উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার, এই উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার। তো আমরা যখন কামিজ করি তখন আমাদের তিরিশ থেকে ছত্রিশ, তিরিশ থেকে চল্লিশ বডির মধ্যে আসে দু মিটার কাপড় থাকলে হয়ে যায়। আবার চল্লিশ থেকে পঞ্চাশের বডি থাকলে তখন আমাদের আড়াই মিটার কাপড় লাগে। আবার যদি বা আমি বলি পাটিওলি প্যান্ট, পাটিওলি প্যান্টের ওপরে আমাদের তিন মিটারের উপরে কাপড় লাগে। যদি আপনি রোগা পাতলা হন তাহলে তিন মিটার কাপড়ে আপনাদের হয়ে যাবে। আর যদি একটু স্বাস্থ্যবান হন তাহলে সাড়ে তিন মিটার কাপড়ে আপনাদের পাটিওলি প্যান্টই খুব সুন্দর ঘের আসবে। আর যদি আমরা প্লাজোর ক্ষেত্রে বলি, প্লাজোর ক্ষেত্রে আমরা দু মিটার কাপড় নিলে নর্মাল ঘেরটা আসবে। যদি আপনারা ঘের ঘাড় করতে চান তাহলে আড়াই মিটার বা তিন মিটার নিয়ে নিলে আপনাদের হয়ে যাবে। আর এবার বলছে নয়, নয় তাই কি বলছে একশো সেমি সমান সমান এক মিটার। আচ্ছা সেমি আমি কাকে বলবো? সেমি তাহলে আমি কাকে বলবো? সেমি হলো এই যে এক, এখানে এক চলে গিয়েছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগুলো আমাদের দেখবেন ফিতার পিছনে সবসময় দেয়া থাকবে যে এগুলো সেন্টিমিটার বলা হয়। তাহলে একশো সেন্টিমিটারে হচ্ছে আমাদের এক মিটার, আমাদের একশোতে হচ্ছে আমাদের কি এক মিটার। তাহলে এখানে কত লেখা আছে? উনচল্লিশ ইঞ্চি। দেখুন এখানে উনচল্লিশ ইঞ্চি আছে, উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার, আবার একশো সেন্টিমিটারে এক মিটার। আবার ছত্রিশ ইঞ্চিতে হয় দু হাত বা এক গজ, ঠিক আছে। ছত্রিশ ইঞ্চিতে আমাদের কত হয়? দু হাত বহর। যদি আমরা কাপড় কিনতে যাই তখন আমাদের অবশ্যই করে দু হাত বহরের কাপড়টা কিনে নিতে হবে, না তো আমাদের কাপড়টা ছোট হবে। তো দু হাত বহর বলতে কি এখানে ছত্রিশ ইঞ্চির কাপড়, ছত্রিশ ইঞ্চিতে হয় আমাদের দু হাত এবং এক গজ। তাহলে কি হয় দু হাত এবং এক গজ।
দেখুন আমি ঘেমে গিয়ে কি হচ্ছি, দেখুন মানে এত গরম হচ্ছে, আমি ফ্যান না চালিয়ে যেহেতু আমি ভয়েস করছি এবং ভিডিও বানাচ্ছি তাই আমি এত ঘেমে গিয়েছি, এত গরম হচ্ছে। তো এই গরমে যদি বা ফ্যান না চালিয়ে কেউ বসে থাকে তাহলে তো খুব তার কষ্ট। আর আমার সত্যি বলতে কি আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের কাছে আরও নতুন নতুন ভিডিও আনার জন্য আমরা খুব কষ্ট করি। তার জন্য অবশ্যই করে আমাদের প্লিজ সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের একটা লাইক এবং শেয়ারে এবং সাবস্ক্রাইবে আমাদের আরও মন জাগিয়ে তোলে যে আরও নতুন ভিডিও আনার জন্য। তো তার জন্য প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আরও যদি সুন্দর সুন্দর ভিডিও চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই করে দেখিয়ে দেবো। আর প্লিজ সবাই আমার সাপোর্ট করবেন। আপনারা যদি অন্য কোনো জিনিসের ওপরে ভিডিও বানাতে পারেন আমি অবশ্যই করে বানাবো। আর আপনাদের যদি কোনো ক্ষেত্রে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। যদি এখানে থেকে এই পর্যন্ত বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেব এবং আমি বলে দেব। তার উপরে আবারও নতুন করে ভিডিও আনবো এবং আপনাদেরকে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। তার জন্য আমার পাশে থাকতে হবে এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমার নতুন ভিডিও বানাতে উৎসাহিত জাগ দেয়। তা প্লিজ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।